রেস্টুরেন্টে যে কোনো আইটেম এটার ভিতরে আপনারা তৈরি করতে পারবেন, খুব সুন্দরভাবে এবং সুস্বাদু হবে। এটা আপনারা পাবেন ইলেভেন ইন ওয়ান। এটার মধ্যে আপনারা এগারোটা ওভেনের কাজ করতে পারবেন। পেয়ে যাবেন একটা গ্রিল স্ট্যান্ড, এটাতে আপনারা দুইটা মুরগি গ্রিল করতে পারবেন। আপনারা যদি চান একটা গ্রিলও তৈরি করতে পারবেন। এটাতে আপনারা গ্রিল থেকে শুরু করে কেক, বিস্কুট, পাউরুটি, পিৎজা যে কোনো আইটেম এটার ভিতরে খুব সহজে তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, miyako collection bd র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আর আজকের ভিডিওতে দেখাবো Disney মাল্টিফাংশন বাহান্ন লিটার ইলেকট্রিক ওভেনের ভিডিও। তো এটা কি কি থাকছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটার ব্র্যান্ডটা হবে Disney Italy multifunction digital convection oven, eighty five percent energy saving with low electric consumption, up to seventy percent cost saving. এটা আপনারা পাবেন ইলেভেন ইন ওয়ান। এটার মধ্যে আপনারা এগারোটা ওভেনের কাজ করতে পারবেন। এটার বডিতেও খোদাই করে লেখা থাকবে Disney changing modern life Italy multifunction digital convection oven. এরকম একটা ইলেকট্রিক কনভেকশন ওভেন আপনাদের বাসা বাড়িতে থাকলে আপনাদের আর বাইরের খাবার কিনে এনে খেতে হবে না, ঘরে বসে সুস্বাদু রেস্টুরেন্টের যে কোনো খাবার বানাতে পারবেন। এটাতে আপনারা গ্রিল থেকে শুরু করে কেক, বিস্কুট, পাউরুটি, পিৎজা যে কোনো আইটেম এটার ভিতরে খুব সহজে তৈরি করতে পারবেন। বাইরের পচাবাসি খাবার খাওয়া থেকে ঘরের সুস্বাদু খাবার এবং স্বাস্থ্যসম্মত খাবার খাওয়াটা খুবই জরুরি। তার জন্য এই ওভেনটা আপনারা পারফেক্ট হিসেবে নিতে পারেন এবং কি এই ওভেনে আপনারা যে কোনো ধরনের কেক বানাতে পারবেন। কেক বানিয়ে আপনারা যে কোনো ধরনের কেকের বিজনেস, পিৎজার বিজনেস এটাতে আপনারা করতে পারবেন। এই ওভেনের সাথে ভিতরে কি কি থাকছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা এটার সাথে পেয়ে যাবেন একটা গ্রিল স্ট্যান্ড। এটাতে আপনারা দুইটা মুরগি গ্রিল করতে পারবেন। আপনারা যদি চান একটা গ্রিলও তৈরি করতে পারবেন। তারপরে পাবেন হলো ট্রে বার করার জন্য একটা স্ট্যান্ড। পরে আপনারা পাবেন একটা বারবিকিউ স্ট্যান্ড এবং কি একটা বিগ সাইজের ট্রে। বারবিকিউ স্ট্যান্ড দিয়ে আপনারা যে কোনো বারবিকিউ গ্রিল তৈরি করতে পারবেন এবং ট্রেটা দিয়ে আপনারা যে কোনো কেক, পিৎজা, যে কোনো আইটেম এই ট্রের ভিতর তৈরি করতে পারবেন। এবং কি সাথে একটা পেয়ে যাবেন গ্রিল বের করার জন্য একটা স্ট্যান্ড। ভিউয়ার্স, এটার মডেল নাম্বারটা থাকবে double D E O five two B. এটার ভিতরের অংশটা পাবেন সম্পূর্ণ নন স্টিক। এটার ভিতরে যদি তেল চর্বি লেগে যায় তখন আপনারা টিস্যু বা একটা তেনা দিয়ে ঘষা দিলে সব তেল চর্বি নিমিষেই মুছে যাবে। ভিতরে আপনারা পাবেন একটা বড় সাইজের ফ্যান, যে ফ্যানের মাধ্যমে বাতাস দিয়ে গ্রিলটা সুন্দরভাবে তৈরি হবে।
ইজিলি কমপ্লিট হবে এবং হান্ড্রেড পার্সেন্ট ব্রাউন কালার হবে, যেটা যে কোনো কেক, বিস্কিট, পুডিং, পিজা তৈরি করলে। পিজা, বার্গার এগুলো বানানো যাবে,
জি, এটার মধ্যে পিৎজা, বার্গার, রেস্টুরেন্টে যে কোনো আইটেম এটার ভিতরে আপনারা তৈরি করতে পারবেন, খুব সুন্দরভাবে এবং সুস্বাদু হবে।
মানে বাইরে থেকে কিনে খাওয়ার দরকার নাই, স্বাস্থ্যসম্মত জিনিস ঘরে বসে তৈরি করতে পারবে।
জি না, বাইরে থেকে কেনা খাওয়ার দরকার নেই। তৈরি দুইটা দুইটা করে চারটা কয়েল, উপরে দুইটা কয়েল থাকবে, নিচে দুইটা কয়েল থাকবে। এই কয়েলের হিটের মাধ্যমে যে কোনো আইটেম খুব সহজেই তৈরি হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন খুব সুন্দর একটি ওভেন, যেটা ইলেকট্রিক ডিজিটাল কনভেকশন ওভেন, বাংলাদেশের বাজারে সবচেয়ে লেটেস্ট electric oven, যেটার মধ্যে সম্পূর্ণ টাচ সিস্টেম থাকবে। মাইক্রো ওভেনের যে সুবিধাটা সেটা এটার মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ টাচ এটা কিভাবে ইউজ করবে আলামিন ভাই একটু দেখিয়ে দেন।
জি, এটা কিভাবে ইউজ করবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটা আপনারা অন করবেন। অন করার পরে মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পরে আপনার টাইম টেম্পারেচার যতটুকু লাগে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। বাড়িয়ে কমিয়ে নেওয়ার জন্য এখানে ভলিউম আছে, আপনারা যে কোনোভাবে যদি চান বাড়াবেন তাহলে এদিকে দিয়ে দিবেন, আর যদি কমাতে চান তাহলে এদিকে দিয়ে দিবেন।
মানে এটা ডিসপ্লে শো করবে, ওই ডিসপ্লেতে আপনারা মেনু অনুযায়ী সেট আপ করে নেবেন, যখন যেটা করবেন জাস্ট ওখানে দিয়ে দিলে হবে।
জি অবশ্যই এখানে একটা ডিসপ্লে শো করবে, এই ডিসপ্লে অনুযায়ী আপনারা আপনাদের টাইম টেম্পারেচার যা যা লাগে সবকিছু দিয়ে তৈরি করতে পারবেন।
সহজে আপনারা আল্লাহর দুনিয়ার যে কোনো হালাল খাবার এই ওভেনে তৈরি করতে পারবেন। এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে যদি একটু বলতেন।
এই ওভেনটা কোম্পানি থেকে পাবেন এক বছরের ওয়ারেন্টি। এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে। ভিউয়ার্স, এখন আসি দামের ব্যাপারে। এই ওভেনটা আপনারা কোথাও কিনতে গেলে রেগুলার প্রাইস পড়বে তেরো থেকে সাড়ে তেরো হাজার টাকা। তবে আজকে আমরা দিব এটা ডিসকাউন্ট অফারে। আজকে এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা হলে এই ইলেকট্রিক কনভেকশন ওভেনটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকায় পাবেন হোম ডেলিভারি, দূরত্ব অনুযায়ী ভাড়াটা দিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা নেবেন তারা পাবেন কুরিয়ার সিস্টেমে। পাঁচশো বা এক হাজার টাকা আমাদেরকে অগ্রিম বুকিং করে দিবেন। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলেই আমরা প্রোডাক্টটা আপনাদের নির্দিষ্ট স্থানে পাঠিয়ে দেবো। আর যদি কোনো ভিউয়ার সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে চান তাহলে এখনই চলে আসতে পারে ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশেই পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের এই শোরুম। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন যে কোনো প্রোডাক্ট পাইকারি এবং খুচরা দামে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।